আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, ভিডিও স্ক্রিনে আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ভার্মিক ইনজেকশন। তো কথা বলবো ভার্মিক ইনজেকশন নিয়ে, এটি কখন ইনজেকশন করবেন এবং কিভাবে ব্যবহার করতে হবে এবং কোন বয়সে পশু পাখিতে ব্যবহার করবেন সবকিছু নিয়ে কথা বলবো। ভার্মিক হচ্ছে টেকনো ড্রাগস লিমিটেড অর্থাৎ টেকনো কোম্পানির একটি মেডিসিন এবং ভার্মিকের জেনেরিক হিসেবে ব্যবহার করা হয়েছে আইভারমেকটিন বিপি টেন মিলিগ্রাম। এই আইভারমেকটিন বিপি সম্বলিত ভার্মিক ইনজেকশন এটি হচ্ছে একটি কৃমিনাশক এবং পরজীবীনাশক ইনজেকশন। এটি গবাদি পশুতে ব্যবহার করতে হয় এবং এই ইনজেকশনটির মূল্য হচ্ছে সত্তর টাকা। ভার্মিক তথা আইভারমেকটিন বিপি এই উপাদানটি মূলত বিভিন্ন প্রকার অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী হিসেবে কাজ করে থাকে। যেমন প্রাণীর অন্ত্রে বসবাসরত কৃমি নিধনে খুব দ্রুত কাজ করে থাকে। প্রাণীর অন্ত্রে বসবাসরত বিভিন্ন ধরনের কৃমি যেমন ফিতা কৃমি, ফুসফুস কৃমি, কলিজা কৃমি ইত্যাদির বিরুদ্ধে দ্রুত কাজ করে, কৃমি নিঃসরণে কাজ করে এবং এই ধরনের পরজীবীগুলোকে মেরে ফেলে। এবং প্রাণীর বহি পরজীবী যেগুলো রয়েছে বাইরে যেগুলো বসবাস করে, যেমন বিভিন্ন হচ্ছে রক্তচোষা, মাছি, আটালি, উকুন, মাইটস ইত্যাদির বিরুদ্ধেও দ্রুত কাজ করে থাকে। এই ভার্মিক গবাদি পশুতে আপনারা ব্যবহার করবেন কখন? যখন দেখবেন আপনার গবাদি পশুটি কৃমিতে আক্রান্ত হয়েছে, আপনার কৃমিনাশক ইনজেকশন প্রয়োগের প্রয়োজন, তখন আপনারা এই ইনজেকশনটি করতে পারবেন। এছাড়াও ঘাড়ের মধ্যে যে এক প্রকার কৃমি সৃষ্টি হয় বহিঃপরজীবী, যেটার কারণে ঘায়ে খুশকি এবং ঘায়ের সৃষ্টি হয়, সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে এই ভার্মিক ইনজেকশন। তাহলে আপনারা যদি কোনো কারণে বোঝেন আপনার গরুটি কৃমিতে আক্রান্ত হয়েছে, কৃমি নিরোধ করার প্রয়োজন, সেক্ষেত্রে আপনার ভার্মিক ইনজেকশন করতে পারেন। এছাড়া বাহ্যিকভাবে মাইটস, আঠালি, উকুন, মাছি ইত্যাদি যদি শরীরের মধ্যে ব্যাপক পরিমাণে ছড়িয়ে যায়, যার কারণে দেখা যাচ্ছে চামড়া বা খসখসে হয়ে যায়, পালকগুলো এলোমেলো বা অগোছালো হয়ে গেছে, পালকের মধ্যে কোনো সচ্ছলতা এবং মলিনতা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভার্মিক ইনজেকশন করতে পারবেন। কারণ এটি ব্যবহারের নিয়ম হচ্ছে আপনার গবাদি পশুতে যদি ব্যবহার করেন, গরুতে ব্যবহার করলে পুরো পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলি করে চামড়ার নিচে ইনজেকশন করে দিতে হবে। ইনজেকশনটি অবশ্যই চামড়ার নিচে করতে হবে, মাংসে করা যাবে না। সেক্ষেত্রে আপনারা ঘাড়ের চামড়ার নিচে কিন্তু ইনজেকশনটি করতে পারেন। ঘাড়ের চামড়াটি যদি একটু টান দিয়ে ধরেন হাত দিয়ে, তাহলে এটা লুজ হয়ে আসবে এবং ওই চামড়ার মধ্যে আপনারা ইনজেকশনটি করে দিবেন। এই ইনজেকশনটি হচ্ছে পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলি। এখন আপনার গরুটি যদি দুইশো কেজি হয় তাহলে দুই মিলি ইনজেকশন করে দিবেন। এক্ষেত্রে আপনার গরুটি যদি একশো কেজি হয় তাহলে দুই মিলি ইনজেকশন করে দিবেন, দেড়শো কেজি হলে তিন মিলি ইনজেকশন করে দিলেই হবে। এবং আপনার গরুটি যদি পঁচিশ কেজি বা বিশ কেজি বা তিরিশ কেজি হয় তাহলে হাফ মিলি ইনজেকশনই যথেষ্ট। তো এইভাবে আপনারা ডোজ এবং মাত্রাটা কম বেশি করবেন। আর এটি ব্যবহারের পর যদি অ্যালার্জি জনিত সমস্যা মনে হয় বা গরু লাফালাফি করে বা অ্যালার্জি সৃষ্টি হয়, সেক্ষেত্রে যে কোনো একটা অ্যান্টিহিস্টামিন ইনজেকশন করে দিবেন যে কোনো কোম্পানি, যেমন অ্যাস্টাভেট রয়েছে, ফেরাভেট রয়েছে, হিস্টাডল রয়েছে, এফএম ভেট রয়েছে, বিভিন্ন কোম্পানির যে অ্যান্টিহিস্টামিনগুলো রয়েছে একটা ইনজেকশন করে দিবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা হয় এবং ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে কিন্তু মেডিসিনটি ব্যবহার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।